ধন্যবাদ না জানিয়ে পারা যায় না। আজকে শিয়ালদাতে আমাদের পূর্ব রেল যা করলো অসাধারণ। আপনারা সবাই জেনে গেছেন ইতিমধ্যে যে হাওড়া শিয়ালদা দমদম হয়ে রানাঘাট এসি ট্রেন, ভালো কথা, একটা উন্নত ট্রেন যানবাহনের ব্যবস্থা থাকলে তো ভালোই, কিন্তু ভাড়াটা নিয়ে অনেকেরই মতামত আছে যে ভাড়াটা একটু বেশি হয়ে গেছে। কারণ আমরা তো কাল দেখতাম যে সব যানবাহনের থেকে সরকারি যানবাহন, বেসরকারি তো দূরের, মানে অনেক দূরে, সব থেকে কম পয়সা মানে 5 টাকায় আমরা ট্রেনে চড়তে পারতাম। মানে এটা সারা পৃথিবীতে কোনো দেশে কোনো জায়গায় কোনো দিন ছিল না বা আজও নেই। আমরা 5 টাকায় এখনও ট্রেনে চড়তে পারি, একটা স্টেশন না, একাধিক স্টেশন। এবং আমার যতদূর জ্ঞান গম্যি আছে তাতে আমার মনে হয় ভারত উপমহাদেশে কেন, তার বাইরেও কোনো দেশেই এত চিপে এত কম পয়সায় ট্রেনে চাপা যায় না। আর এটা অনেক দিন ধরে, আজকে না, বহুদিন ধরে চলে আসছে। ট্রেনটা যেহেতু সাধারণ মানুষ ব্যবহার করেন, সেই জন্যে ট্রেনটাকে সহজ করা হয়েছে। একটা সময় তো আপনারা জানতেন যে ডেইলি যে মানে কাজের ট্রেন, কাজের মেয়েরা যেতেন ট্রেনে চেপে, অনেকে মানে খুব খারাপ ভাষায় ঝি ট্রেন বলতেন, কিন্তু আমরা তো সেটা বলবো না, কেন ওই মেয়েরা কাজে না আসলে আমাদের অনেক বাবুদের মানে স্কুল কলেজ যাওয়া বন্ধ হয়ে যাবে, সরকারি চাকরি করা বন্ধ হয়ে যাবে। তাদের জন্য 15 টাকার মান্থলি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন। সেটাও একটা ছিল বৈপ্লবিক এবং ঐতিহাসিক সিদ্ধান্ত। সেই রেলে এখন ভাড়াটা যেটা করেছে রানাঘাট পর্যন্ত, এই ভাড়াটা খুব মানে তুলনামূলকভাবে বেশি বলে মনে করছেন অনেকেই। তাদের ধারণা যে একদম গরিব নিত্য যাত্রী যারা এবং নিম্নবিত্ত মানুষের কাছে এটা একটু চাপ।
এবং মানে ডেইলি 29 টাকা করে আর মান্থলি 569 থেকে 708 পর্যন্ত ইত্যাদি ইত্যাদি। মানে এটা তো গরিব মানুষের পক্ষে বেয়ারেবল নয় বলে মনে করছেন। আবার অনেকে বলছেন এখন এই যে বাড়ার পরেও এখনও রেল হচ্ছে সবথেকে চিপেস্ট, অর্থাৎ সস্তার যান পরিবহন। যাই হোক, মানে অধিকাংশ লোকই খুশি যে দুঃসহ গরমে এসি ট্রেনে যাতায়াত করে তারা মানে মিডিল ক্লাস, আপার মিডিল ক্লাস এরা খুশি হবে। নিম্ন একদম নিচুতলার মানুষ যারা, খেটে খাওয়া মানুষ, তারা কিছুটা বিপাকে পড়লেন। তাও এখন মজুরি যেভাবে বৃদ্ধি হয়েছে তাতে খুব একটা গায়ে লাগার কথা না, কিন্তু সেটা তো আমরা আমাদের জায়গা থেকে বলছি, কিন্তু যারা প্রকৃত সাফার করছেন তারা কিন্তু খুশি না। তাদের সঙ্গে কথা বলে আমাদের সাংবাদিকরাও দেখেছে যে তারা এই এসে খুশি না, এসিতে খুশি কিন্তু ভাড়া বৃদ্ধিতে খুশি না। তো আমাকে অনেক ছেলেরাই বলছিল যে দাদা এটা নিয়ে একটা ভিডিও করুন। একদিকে একটা ঐতিহাসিক ব্যাপার যে লোকাল ট্রেন, প্যাসেঞ্জার ট্রেনে একমাত্র মেট্রোতে ছাড়া লোকাল ট্রেন, প্যাসেঞ্জার ট্রেনগুলোতে ইএমইউ, যেগুলো আমরা ইলেকট্রিক বাহিত ট্রেন বলি, এতে কখনো এসি বা শীতাতপ নিয়ন্ত্রিত ছিল না। আমরা মেট্রোতে দেখি, তাও মেট্রো সব না, মাঝে মাঝে একটা দুটো বগিতে থাকে। আমার একটা ধারণা হচ্ছে যে সেখান থেকে এটা ইন্সপায়ার্ড হয়ে মনে হয় রেল এই কাজটা করেছে যে শীতাতপ নিয়ন্ত্রিত করা যেতে পারে, এবং তার থেকে যদি রেলের যে মানে লসটা হয়, এত কম পয়সায় চলে তো, তাতে যদি একটু পয়সাওয়ালা লোকেরা 29 টাকা দিয়ে 5-10 টাকার জায়গায় 29 টাকা দিয়ে যদি কেনেন, তাহলে কিছুটা আর্থিক লাভ হলো, আর্থিক সাশ্রয় হবে, ট্রেনের মানে রেলের লাভ হবে। এরকম একটা জায়গা থেকে হয়তো করলেও করতে পারে। তবুও আমরা বিভিন্ন রকম লেখা পেয়েছি, তাতে দেখা গেল যে আমরা পেপারও এবার লিখেছি, তাতে দেখা গেল যে আফটার অল বা ওভারঅল মানুষ খুশি। এসি ট্রেন শিয়ালদার হাওড়া হয়ে দমদম হয়ে যে রানাঘাট পর্যন্ত সে একদম নবদ্বীপ, একদম সীমান্তের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। আগে আমরা লালগোলা রানাঘাটে যেতে গেলে লালগোলা ট্রেনে যেতে হতো এবং প্রচুর সময় লাগতো। এবার সময়টা মানে এতে কমবে কি বাড়বে সেটা এখনও নিশ্চিত না, সম্ভবত সময় একই থাকবে, কিন্তু দেখা যাবে যে একটু আরামদায়ক হলো ট্রেন। ট্রেন যাত্রা খুব ভিড় না হলে সত্যি আরামদায়ক এবং দ্রুততম, কিন্তু মানে শিয়ালদার ভিড়ের কথা শুনলে তো অনেকেরই দম বন্ধ হয়ে যায় যে চিড়ে চ্যাপ্টা বলে শব্দটা একমাত্র আমরা বনগাঁ লোকালে উঠলে বুঝতে পারতাম যে চিড়ে চ্যাপ্টা কাকে বলে। যেখানে একজন লোক দাঁড়াতে পারে সেখানে তিনজন দাঁড়িয়ে যেতে হচ্ছে, এরকম অবস্থা। তারপরে বাইরের দিকে ঝোলা, সে একটা মানে দুঃসহ অবস্থা, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, একাধিক অ্যাক্সিডেন্ট হয়েছে। সব মিলিয়ে শিয়ালদা এসি ট্রেন, শিয়ালদা রানাঘাট আমরা খুশি, জনগণ খুশি। রেল দপ্তরকে একটা কুর্নিশ জানিয়ে আমি সুকুমার দেবনাথ আমার আজকের দিন ইউটিউবে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যদি আমাকে একটু সাবস্ক্রাইব বাড়িয়ে দিয়ে একটু সুবিধা করেন তাহলে আমি কৃতজ্ঞ থাকব।